পৃথিবীতে কেউই চিরদিনের সঙ্গী নয়। আজ যে তোমার পাশে আছে সে কালও থাকবে এই নিশ্চয়তা নেই। মানুষের উপর বিশ্বাস রাখো, কিন্তু এতটা নয় যে তারা তোমাকে অন্ধ ভেবে নিক। সময় আজ আমাকে এক কঠিন কাজ দিয়েছে। বলে, তুমি তো সবার হয়ে গেছো, এখন খুঁজে দেখো কে তোমার নিজের। আমার ত্রুটিও অনেক, গুণও কম নয়। এখন তুমিই ভাবো আমার মধ্যে তুমি ঠিক কি খুঁজছ। যদি আজকের এই বাণী তোমার হৃদয় স্পর্শ করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলুন এবার ভিডিওটা শুরু করি। অহংকার করো না, কারণ অস্তিত্ব আর বংশগৌরব একদিন সময়ের স্রোতে হারিয়ে যায়। আকর শব্দে কোনো মাত্রা নেই, কিন্তু এই আকর প্রতিটি মানুষের ভেতরে ভিন্ন ভিন্ন মাত্রায় বাস করে। যদি মন কলুষিত থাকে তবে তুমি যে ধর্মস্থলেই যাও না কেন সবই নিরর্থক। যার যেমন শিক্ষা তার তেমন জীবনগাথা। কেউ তীর ধনুক নিয়ে যুদ্ধ করে, কেউ আবার পাখিদের জন্য জলের বাটি রাখে। যদি তোমার মনে রাগ আর অহংকার থাকে তবে শত্রুর প্রয়োজন নেই। এই দুই দোষই তোমার বিনাশের জন্য যথেষ্ট। এক গাছের এক অপূর্ব কথা, প্রতিদিন আমার পাতা ঝরে পড়ে, তবু আমি হাওয়ার সঙ্গে সম্পর্ক বদলাই না। যখন তুমি একা থাকো তখন চিন্তাকে সামলাও, আর যখন লোকের মাঝে থাকো তখন কথাকে সামলাও। মানুষ প্রায়ই বলে জীবিত থাকলে আবার দেখা হবে, কিন্তু এক সত্যিকারের বন্ধু একদিন বলেছিল, দেখা হতে থাকলেই তবে বেঁচে থাকবো।
যা সহজে মেলে তার প্রতি কারোর আসক্তি জন্মায় না, জেদ থাকে কেবল তার প্রতি যা ভাগ্যে লেখা নেই। জলবিন্দি প্রাণবন্ত হলেও মানুষের অহংকার সাগরের চেয়েও গভীর। কঠিন সত্য এই যে যতদিন তুমি প্রয়োজনীয় ততদিনই মানুষ তোমাকে চিনবে। যেমন প্রদীপ জ্বালানোর পর দেশলাইয়ের কাঠিটা ফেলে দেওয়া হয়। মানুষ তোমার সাথে নয়, তোমার অবস্থার সাথে হাত মেলায়। সম্মান সবসময় সময় ও পরিস্থিতির হয়, কিন্তু মানুষ ভাবে সেটা তার নিজের। যেমন গণেশের পাশে বসা ইঁদুর পূজিত হয়, কিন্তু ঘরে ঢুকা ইঁদুর মারা পড়ে। কখনো কষ্ট পেও না এই ভেবে যে মানুষ কেবল প্রয়োজনে তোমাকে স্মরণ করে। এই পৃথিবী চলে প্রয়োজনে। শীতে সূর্যের অপেক্ষা থাকে, আবার গ্রীষ্মে সেই সূর্যই তিরস্কৃত হয়। তোমার মূল্য তখনই বোঝা যাবে যখন তোমাকে প্রয়োজন হবে। যাদের ভয়ে তুমি খোলাখুলি বাঁচতে পারো না, তাদের মুখটা কখনো দেখেছ? কখনো ভেবে দেখো যাদের নিয়ে ভয় তারা আসলেই কে? সবসময় মনে রেখো, কারোর মিষ্টি কথা মানেই সে তোমার আপন নয়। কখনো কখনো পায়রা ধরার জন্যেও দানা ফেলা হয়। পৃথিবীতে মানুষের চোখ আর মন যত দ্রুত বদলে যায়, তত দ্রুত কিছুই বদলায় না। তারা বন্ধু ও সম্পর্ককে পোশাকের মতো বদলে ফেলে। প্রশংসায় গলে যেও না, রাগে জ্বলে যেও না, সমালোচনায় ক্লান্ত হয়েও না, আর কথায় ফসকে যেও না। ভাষা মানুষের একমাত্র অদৃশ্য অঙ্গ, কিন্তু তাতেই মানুষের সম্পূর্ণ পরিচয় প্রকাশ পায়। যখন ফাঁকার সময় পাও, নিজের ত্রুটিগুলোর দিকে তাকাও, তাহলে অন্যের আয়না হতে চাওয়ার ইচ্ছা নিজেই মুছে যাবে। কেউ যদি তোমার পথে গর্ত খোঁড়ে, চিন্তা করো না, কারণ এই তারাই তোমাকে লাফ দিতে শেখাবে।
যেই মুহূর্তে আমাদের মন নিজের ও অন্যের জন্য শুভ ভাবনা শুরু করে, সেই মুহূর্তেই শান্তি আমাদের জীবনে প্রবেশ করে। চোখে পড়া তৃণ, পায়ে বিঁধে থাকা কাঁটা কিংবা তুলোর ভেতর লুকানো আগুন থেকেও ভয়ঙ্কর হল হৃদয়ে জমে থাকা কপটতা।
জন্ম আর মৃত্যু মানুষের হাতে নয়, কিন্তু জন্ম মৃত্যুর মাঝে জীবনটা কিভাবে কাটবে সেটি পুরোপুরি তোমার হাতে। শত উপদেশের চেয়ে এক অভিজ্ঞতার আঘাত মানুষকে অনেক দৃঢ় করে তোলে। ঘৃণা করে কারোর গুরুত্ব বাড়িও না, বরং ক্ষমা করে লজ্জিত করো, তা তেমন খারাপ কিছু নয়। প্রতারণা পেয়ে যাওয়া মেনে নেওয়া যায়, কিন্তু কাউকে প্রতারণা করো না, কারণ প্রতারিত মানুষ একদিন সামলে নেয়, কিন্তু প্রতারক একদিন সব হারায়। সবচেয়ে কঠিন আশ্বাস, সবচেয়ে দীর্ঘ শ্বাস বিশ্বাস, সবচেয়ে কঠিন যোগ আত্মসংযম, আর সবচেয়ে সুন্দর যোগ সহযোগ। কর্ম আর জীবন দুটির স্বভাব এক, যা বোনা হয় তাই ফল দেয়। জীবন কাটাতে হলে এমনভাবে কাটাও যেন কেউ তোমার নিন্দা করলেও অন্যেরা তা বিশ্বাস না করে। হাজার সভা, লক্ষ মানুষ, তবু যদি নিজের সঙ্গে দেখা না হয়, তুমি একাই। প্রত্যেক মানুষ চায় সবাই তাকে চিনুক, অথচ মনে ভয়ও থাকে কেউ যদি তাকে সত্যিই চিনে ফেলে। যার স্বভাব খারাপ তার সঙ্গে সহবাস সম্ভব নয়, কিন্তু যার মনুষ্যত্ব নষ্ট তার সঙ্গে সম্পর্কই অসম্ভব। নদীর ধারে ভেসে যাওয়া লাশ শেখায় বোঝো শরীরের নয় নিঃশ্বাসে। ঈশ্বর আর নিজের কর্ম ছাড়া কারোর থেকে আশা রেখো না, কারোর ভয় করো না। পাখির চাহিদা কেবল দু চারটে দানা, কিন্তু মানুষের লালসা অসীম। মানুষ প্রথমে চায় ধন, তারপর খ্যাতি, তারপর ক্ষমতা, আর শেষে শান্তি খুঁজতে খুঁজতে মাটিতে মিশে যায়। কি আশ্চর্য এই মানুষ, অসৎ পথে ধন আনে অথচ পাহারায় রাখে সৎ মানুষকে। নিচে বসে সে টাকা গোনে, কাল এত ছিল আজ এত বেড়েছে। আর উপরে বসে সৃষ্টিকর্তা হেসে গুনে যায়, কাল এত নিঃশ্বাস ছিল আজ এত বাকি। কর্ম কাউকে জানায় না, তবু ঠিকই এসে উপস্থিত হয়, কারণ সে মুখ আর ঠিকানা দুটোই মনে রাখে। সম্মান পেলে অহংকার করো না, অপমান পেলে রাগ করো না, আর রাগে পড়ে কাউকে অপমান করো না। এই দিনেই মানুষ মহৎ হয়। জীবন নামের এই নাটক সহজ নয়। সম্পর্ককে টিকিয়ে রাখতে মানুষকে প্রায়ই নিজেকে ভাঙতে হয়। হৃদয় চলছে কিনা তা ডাক্তার বলে দেয়, কিন্তু হৃদয় কি চলছে তা নিজেকেই দেখতে হয়।
জীবনে কখনো নিরাশ হইও না, হয়তো কালই সেই দিন আসবে যার জন্যে তুমি বহু বছর অপেক্ষা করছো। নিজের জীবনে একবার এই শিক্ষা নিও, আপনজনদের সঙ্গে বিরোধ হলে হার মানতে শিখো।
কাজ শুরু করার আগে চিন্তা করা প্রজ্ঞা, কাজ চলাকালে চিন্তা সতর্কতা, আর কাজ শেষে চিন্তা নির্বুদ্ধিতা। পৃথিবীর সব ধর্মগ্রন্থের সারমর্ম একটাই, যা তুমি নিজের জন্যে চাও না তা অন্যের জন্যেও কামনা করো না। অজ্ঞান মানুষ না নিজেকে বোঝে না অন্যকে, কিন্তু বোঝানোর চেষ্টা করে খুব। জ্ঞানী মানুষ নিজেকে বোঝে, অন্যকেও বোঝে, কিন্তু বোঝায় না, সে নীরব থাকে। যখন বিনা কারণে মন অশান্ত বা দুঃখী হয়, তখন একটু নিজের ভিতরে তাকাও, দেখবে কোনো নেতিবাচক ভাবনা আঁকড়ে আছে, সেটাই তোমার অশান্তির মূল। বিখ্যাত হয়েও কিন্তু গর্বিত নয়, সফল হয়েও কিন্তু মত্ত নয়। যদি সমগ্র বিশ্বও তোমার হয়ে যায়, তবে কখনো প্রিয়জনদের থেকে দূরে যেও না, কাউকে প্রতারণা করে আনন্দ পেও না, কারণ ভাগ্য যখন চর নাড়ে তা মুখে নয়, আত্মায় লাগে। ক্ষমা কেবল সেই দিতে পারে যে অন্তর থেকে দৃঢ়। ফাঁপা মানুষ শুধু প্রতিশোধের আগুনে জ্বলে। সংগ্রামের সময় কেউ আসে না, কিন্তু সফলতার পর কাউকে ডাকার প্রয়োজন পড়ে না। উদ্দীপনা তোমাকে করায় যা তুমি পারো না, সাহস করায় যা তুমি করতে চাও, আর অভিজ্ঞতা করায় যা তোমার করা উচিত। দিনপঞ্জি প্রতিদিন তারিখ বদলায়, কিন্তু একদিন এমন তারিখ আসে যা দিনপঞ্জিকেই বদলে দেয়। তাই ধৈর্য ধরো, প্রত্যেকের সময় একদিন না একদিন আসবেই।
যখন কেউ তোমার ভুল খুঁজে বের করে, তখন রাগ না করে খুশি হওয়া উচিত, কারণ অন্তত কেউ তো আছে যে তোমাকে নিখুঁত মানুষ করে তুলতে নিজের সময় ও বুদ্ধি ব্যয় করছে। অনেক সময় মানুষের সবচেয়ে বড় শত্রু তার নিজের মন, যে মন পুরনো কষ্টের স্মৃতি টেনে এনে তাকে আবার ব্যথা দেয়। যদি কেউ তোমার সঙ্গে সম্পর্ক রাখতে না চায়, তবে চুপচাপ তার জীবন থেকে সরে যাও। সময়ই তাকে কদর করতে শেখাবে আর তোমাকে ধৈর্য ধরতে। জীবন আমাদের বাঁচার জন্য দেওয়া হয়েছে, কিন্তু আমরা তা ভাবতেই কাটিয়ে দিই। যদি কেউ তোমার কাছ থেকে কিছু আশা করে, সেটাকে বোঝা ভেবো না, ওটা তার তোমার প্রতি ভালোবাসা ও বিশ্বাসের চিহ্ন। যখন অহংকার আর পেট এই দুই ফুলে ওঠে, তখন মানুষ চাইলেও কাউকে বুকে টানতে পারে না। নিজের দুর্বলতাগুলো চিনে নেওয়াই জীবনের সবচেয়ে বড় সাফল্য। মানুষ সে নয় যে মুখে দেখা যায়, মানুষ সে যার চিন্তা ভাবনা তার আসল পরিচয় প্রকাশ করে। শুধু শান্তি খোঁজো, কারণ চাওয়া তো কখনো শেষ হয় না। কারোর কদর করতে হলে জীবিত থাকতেই করো, কারণ যখন চিতা ওঠে তখন ঘৃণা করা মানুষটাও কেঁদে ফেলে। প্রতিশোধে আনন্দ নেই, আসল আনন্দ তখনই যখন তুমি অপরকে বদলে দাও। পৃথিবী কি বলবে তা নিয়ে ভাবো না, করো শুধু সেটাই যা তোমার অন্তর বলে ঠিক।
জীবনে প্রায়ই এমন হয়, যাদের সান্নিধ্যের জন্য আমরা তৃষ্ণার্ত, তারা অন্য কাউকে খুশি করতে ব্যস্ত থাকে।
সময় যেন এক দাড়িপাল্লা, যা খারাপ দিনে আপনজনদের প্রকৃত ওজন মেপে দেয়। যার মধ্যে ক্ষতি সহ্য করার ক্ষমতা আছে, লাভও সেই পায়, তা ব্যবসা হোক বা সম্পর্ক। দায়িত্ব সবসময় পরীক্ষা নেয়, আর যে তা পালন করে তাকেই বেশি কষ্ট দেয়। কোথাও না কোথাও কর্মের ভয় আছে, না হলে গঙ্গার ঘাটে এত ভিড় কেন? যে কর্মকে বোঝে তাকে ধর্ম বোঝার প্রয়োজন হয় না। পাপ শরীর করে না, চিন্তা করে, আর গঙ্গা শরীর ধয়, চিন্তা নয়। শব্দের মূল্য তার উচ্চারণের ভঙ্গিতে বোঝা যায়, না হলে welcome তো পায়দানাও লেখা থাকে। যখন মন থেকে লিখতে যাই শব্দ রেগে যায়, আর যখন সত্য লিখি তখন আপনজন রেগে যায়। সুখে থাকার তিনটে পথ: কৃতজ্ঞতা, হাসি আর কারোর হৃদয় না ভাঙা। সময় সঠিক ব্যবহার করার একটাই উপায়, তোমার একটা লক্ষ্য থাকা দরকার। জীবনের খেলায় যেতে সেই যে খেলা নিজের নিয়মে খেলে, জীবনের নিয়মে নয়। ভালোবাসায় থেকো বন্ধু, ছোটোখাটো কারণে রাগ করো না। যেমন ডাল থেকে না পড়া পাতাই গাছের সবচেয়ে সুন্দর লাগে। আমার পছন্দ ঘৃণা, কিন্তু ভণ্ড ভালোবাসা নয়। আয়না ভীষণ নরম, তবু সত্য দেখাতে কখনো ভয় পায় না। সমস্যার কোনো নির্দিষ্ট আকার নেই, আমরা যতটুকু সামলাতে পারি ততটুকুই তা বড় বা ছোট মনে হয়। নিজের পা ব্যবহার করো সামনে এগোতে, অন্যের কাজে নয়। সময়ের কাছ থেকে শেখো বদলাতে, কারণ সময় কখনো বদলাতে ক্লান্ত হয় না। সময় নিষ্পাপ। যারা সম্পর্ক রাখতে চায় তারা রাখার অজুহাত খোঁজে, আর যারা ছাড়তে চায় তারা ছাড়ার।
যে কাজ নিজের অন্তরের ডাকে করো সেটাই সত্যিকারের ধর্ম। আমাদের আপনজনরা কখনো আমাদের কাঁদায় না, কাঁদায় তারা যাদের আমরা ভুল করে আপন ভেবেছিলাম। অভিযোগেরও মান আছে, তা সবার কাছে করা যায় না। একটুখানি হাসি সৌন্দর্য শতগুণ বাড়িয়ে দেয়, তবু মানুষ মুখ ভার করেই থাকে। পাপ আমাদের চিন্তা থেকে জন্মায়, শরীর থেকে নয়। তীর্থের জল শরীর ধোয়ায়, কিন্তু মনকে নয়। সৌন্দর্যের চেয়ে চরিত্র বড়, প্রেমের চেয়ে ত্যাগ মহৎ, ধনের চেয়ে মানবতা মহান। কিন্তু আজ সবই কেবল বইয়ের পাতায় বেঁচে আছে। কি হলো, চুপচাপ বসে আছো কেন? কোনো কথা মনে লেগেছে, নাকি মনটাই কোথাও আটকে আছে? কিছু মানুষ এত ভালো হয় যে তাদের হারানোর ভাবনাই ভয় ধরিয়ে দেয়। অদ্ভুত স্বভাব এই মানুষের, রাগও আমাদের ওপর আর চোখও আমাদের দিকেই। যত যত্নে সম্পর্ক রাখো না কেন, যে বদলায় সে বদলেই যায়। ঘুম আর মৃত্যুর মধ্যে তফাৎ শুধু এতটুকুই, ঘুম আধা মৃত্যু আর মৃত্যু পূর্ণ বিশ্রাম। বন্ধু একটিই যথেষ্ট, যদি সে শব্দের চেয়ে নীরবতাকে বোঝে। ছোট বয়সেই জীবনের অনেক শিক্ষা পেয়ে গেছি, এখন মিষ্টি কথার তিক্ততা সহজেই চিনে ফেলি। যে টাকায় পরিশ্রমের ঘ্রাণ নেই তা আরাম দিতে পারে, কিন্তু শান্তি দিতে পারে না।
কি সুন্দর ছিল সেই শৈশব, তখন খেলনা ছিল জীবন, আর আজ জীবনটাই খেলনা হয়ে গেছে। ভুল বোঝাবুঝিতে বাঁচার এক আলাদা আনন্দ আছে, সত্য প্রায় কাঁদিয়ে দেয়। যতদিন পথগুলো বুঝতে পারি ততদিন ফেরার সময় এসে যায়। এই তো জীবন। ভালোবাসা বিক্রি হয় না, কিন্তু মানুষ বিক্রি হয়ে যায় নিজের স্বার্থে। যতক্ষণ না আপনজনের কাছ থেকে প্রতারণা পাওয়া যায় ততক্ষণ বোঝা যায় না জীবন আসলে কি। ইচ্ছে হয় যদি পারতাম চলে যাওয়ার সময়টাকে থামিয়ে রাখতে, তোমার সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্তকে আবার জোড়া দিতে। জানি না তোমার দেওয়া কত স্মৃতি এখনও বুকের মধ্যে বাজে। ইচ্ছে করে যদি জীবনটাকে উল্টে দেওয়া যেত।
দেহ ছুঁয়ে যে চলে যায় সে হাজারে এক, কিন্তু আত্মাকে ছোঁয়া তা বিরলতম। প্রদীপকে জিজ্ঞেস করো না কতটা তিল বাকি, নিঃশ্বাসকে জিজ্ঞেস করো না কতটা জীবন আছে, বরং সেই কাফনে মোড়া দেহকে জিজ্ঞেস করো জীবনে কতটা দুঃখ ছিল আর মৃত্যুর বিশ্রাম কতটা মধুর। ফলের গাছ আর গুণী মানুষ দুজনেই নম্র হয়, শুকনো গাছ আর মূর্খ মানুষ কখনো নয়। মূল্য চরিত্রের, উচ্চতার নয়, না হলে ছায়াও তো মানুষের চেয়ে বড়। যখনই প্রার্থনা করো সবার জন্য করো, কি জানো কার ভাগ্য তোমার দোয়ার অপেক্ষায় আছে। যদি কাউকে মন থেকে ভালোবাসো আর সে তোমার কদর না করে, তবে দুর্ভাগ্য তার, তোমার নয়। চেষ্টা করতে কখনো কম রেখো না, কারণ ফলাফল প্রতিদিন বদলে যায়। মাকড়সার মতো দুঃখের জালে জড়িও না, প্রজাপতির মতো রং ছড়াও হাসি মুখে। মা বাবার সেবা করো, যতদিন তারা আছেন ততদিন তুমি রাজা। একাকিত্বে ভয় পেও না, ভাবো তুমিই যথেষ্ট। কখনো একা থেকে দেখো, শব্দের চেয়ে অশ্রু কত গভীর কথা বলে। একা দাঁড়িয়ে থাকা অনেক ভালো তাদের পাশে থাকার চেয়ে যারা তোমাকে কখনো গুরুত্ব দেয় না। একা থাকার অভ্যেস গড়ে তোলো, কারণ এই পৃথিবীতে আসলে কেউ কারো নয়। শেষ পর্যন্ত এই জীবনও একাই পার করতে হয়। মানুষ শুধু সান্ত্বনা দেয়, কিন্তু সত্যিকারের পাশে থাকে না। জীবন কেটে গেল অন্যদের খুশি করতে করতে, এখন একটু সময় চাই নিজের সঙ্গে কাটানোর জন্যে। জীবনের প্রতিটি মুহূর্তকে সুন্দর করে তুলো, কারণ যত কষ্ট সইবে ততই তুমি শক্তিশালী হয়ে উঠবে। সম্পর্কগুলোকে ঠিক ততটাই যত্ন দাও যতটা গাছকে ঠিক সময় জল দিতে হয়। যদি পাশে এমন কেউ থাকে যে তোমাকে সঠিক দিশা দেখাতে পারে, তবে ছোট্ট প্রদীপের আলো সূর্যের কাজ করতে পারে। দুঃখ আর কষ্ট আমাদের দুর্বল করতে নয়, বরং আমাদের যোগ্যতা আর আত্মবিশ্বাসের পরীক্ষা নিতে আসে। সম্মানের জন্য লড়াই করো, কিন্তু ধর্মের পথ থেকে কখনো সরে যেও না। অধিকার পাওয়ার জন্য চেষ্টা করো, কিন্তু যার উপর তোমার কোনো অধিকার নেই তার প্রতি আসক্তি ত্যাগ করো।
এই পৃথিবীতে প্রতিটি মানুষের অনুভব আলাদা, আচরণও আলাদা। চোখ সবার একই হলেও দেখার দৃষ্টিভঙ্গি সবার এক নয়।
কখনো কাউকে পরীক্ষা করিনি, যতটা ভালোবেসেছি ততটাই ফেরত পাইনি। হয়তো ঈশ্বর আমাকে এমনভাবেই গড়েছেন যাতে কেউ আমার অভাব টের না পায়। এই দুনিয়ায় সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, যা গড়তে লাগে এক জীবন, কিন্তু হারাতে লাগে মাত্র কয়েক সেকেন্ড। জীবনে ভুল বোঝাবুঝি রাখা ভুল করার থেকেও বেশি ভয়ঙ্কর। ভাষা এমন এক পোশাক যা শালীনভাবে না পড়লে পুরো ব্যক্তিত্বই উন্মুক্ত হয়ে যায়। সম্পর্ক টিকিয়ে রাখার একমাত্র শর্ত ভালোবাসা দেখো, সম্ভাবনা নয়। যেমন শরীরকে সুস্থ রাখতে নিয়ম মানতে হয়, তেমনি মনকেও দৃঢ় ও সুস্থ রাখতে চাই ভালো চিন্তার খাদ্য। শিক্ষা আর সংস্কার হলো জীবনের মূল মন্ত্র। শিক্ষা কখনো তোমাকে ঝুঁকতে দেবে না, আর সংস্কার কখনো তোমাকে পড়তে দেবে না। যখন মন দুর্বল থাকে তখন পরিস্থিতি সমস্যা মনে হয়, যখন মন স্থির হয় তখন পরিস্থিতি চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়, আর যখন মন দৃঢ় হয় তখন সেই একই পরিস্থিতি সুযোগে পরিণত হয়। এই পৃথিবীর অদ্ভুত নিয়ম, জীবিতকে বলা হয় চুপ থাকো, আর মৃতদের বলা হয় কথা বলো। যদি কঠিন সময় কেউ তোমার পাশে এসে বলে চিন্তা করো না, আমি আছি, তবে সেই কথাই ঔষধ হয়ে যায়। মানুষ কেন অহংকার করে বুঝি না, শেষ যাত্রায়ও তো অন্যের ওপরই নির্ভর করতে হয়। সময়ের চাকা খুব দ্রুত ঘোরে, তাই নিজের শক্তি বা সম্পদের অহংকার করো না। এখন আর অনুভূতির যুগ নেই, এখন যার হিসেব ভালো সেই সুখে আছে। জীবনের খারাপ সময় কেউ পাশে দাঁড়ালে সেটি সফলতার তালির থেকেও অনেক বেশি মূল্যবান। মনে রেখো, যাদের হাতে মাখন থাকে তাদের হাতেই ছুরি থাকে। নিজেকে সবসময় অন্যদের চেয়ে বেশি গুরুত্ব দাও, কারণ যদি অন্যদেরই বেশি মূল্য দাও তবে আত্মসম্মান হারাবে। সময়ের চেয়ে আপন আর পর কেউ নয়। সময় ভালো থাকলে সবাই আপনার হয়, সময় খারাপ হলে নিজেরাও পর হয়ে যায়। হীরের মূল্য বুঝে যে, তার থেকেও বেশি মূল্যবান সে যে তোমার ব্যথা বোঝে। নিজের উচ্চতায় অহংকার করো না, কারণ শুনেছি মেঘকেও জল তুলতে হয় মাটির কাছ থেকেই।
দুঃখের কথা বললে মানুষ মজা করে, তাই একটু হাসো আর চুপ থেকো। এই পৃথিবী এমনই। মিথ্যে সম্পর্কের চেয়ে একাকিত্ব অনেক শান্তি দেয়। আমাকে অনেকেই যাচাই করেছে, কিন্তু কেউ বোঝেনি। ঝরা পাতারা শিখিয়েছে, বোঝা হয়ে গেলে নিজেরাও ফেলে দেয়। সম্পর্কের কাদা থেকে কিভাবে বেরোবে যখন প্রতিটি ষড়যন্ত্রের পেছনে নিজেরাই থাকবে? মানুষ একা থাকতে শিখে যায় যখন বুঝে ফেলে আর কেউ পাশে নেই। আমার একাকিত্ব আজ অদ্ভুত, না কারো আশায় আনন্দ, না কারো প্রস্থানে ভয়।
যাদের ভুলতে বলছো তাদের কিভাবে ভুলব? মৃত্যু মানুষকে নিয়ে যায়, স্মৃতিকে নয়। একাকিত্ব শতগুণ ভালো মিথ্যে প্রতিশ্রুতি আর ভণ্ড মানুষের চেয়ে। সঙ্গী সুন্দর না হলেও সৎ হওয়া জরুরি। সম্পর্কের চায়ে চিনি মেপে দিও, কম দিলে স্বাদ পাবে না, আর বেশি দিলে মন ভরে যাবে। রাতভর নিশ্চিন্তে ঘুমোতে গেলে সারা দিনটা সততার সঙ্গে বাঁচতে হয়। যার সঙ্গেই থেকো বিশ্বস্ত থেকো, কারণ প্রতারণা শুধুই নিচু মনের মানুষের কাজ। যদি সুখী হতে চাও তবে মনোযোগ দাও যা তোমার আছে তার উপর নয় যা নেই। কে খোঁজ নেয় খাঁচার বন্দি পাখির? মনে পড়ে কেবল তাদেরই যারা উড়ে গেছে। বহুদিন নতুন কোনো ক্ষত পাইনি, খোঁজ নাও তো আপনারা কোথায় আছেন। বিশ্বাস করো না, এই একটি বাক্যে কতজন প্রতারণা লুকিয়ে রাখে। কেউ বলে সময় খুব দ্রুত যায়, তবে কখনো কারোর জন্য অপেক্ষা করে দেখো কত ধীরে চলে। যারা মা বাবাকে একা ফেলে রেখে ভালোবাসার ভান করে তাদের মতো ভণ্ড আর নেই। হে জীবন, একটু দয়া করো, আগের ক্ষতটা ভরতে দাও, তারপর নতুনটা দিও। যখন কেউ তোমাকে উপেক্ষা করতে শুরু করে তখন বুঝে নাও সময় এসেছে নীরবে চলে যাওয়ার। মানুষের প্রয়োজন বদলালে তার আচরণও বদলে যায়। সম্মান সবসময় সেই দেয় যার নিজের মধ্যে সম্মান আছে। যাদের নেই তারা অন্যকে কি দেবে? তুলনার খেলায় যেও না, কারণ যেখানে তুলনা শুরু হয় সেখানেই ভালোবাসা আর আনন্দ শেষ হয়ে যায়। কিছু যন্ত্রণা এমন হয় যা আমরা নীরবে সহ্য করি, কিন্তু কাউকে বলতে পারি না।
বিশ্বাস করতে হলে ঈশ্বরের ওপর করো, কারণ মানুষের ওপর বিশ্বাস রাখলে বেঁচে থাকার আশা কমে যায়। জীবনে যাদের আগমন ঘটে তাদের সবারই কোনো না কোনো উদ্দেশ্য থাকে। কেউ তোমাকে পরীক্ষা নেবে, কেউ শিক্ষা দেবে, কেউ ব্যবহার করবে, আবার কেউ জীবনের মানে শেখাবে। অতীতকে নিয়ে পড়ে থেকো না। ভাগ্যে যা লেখা আছে তার জন্য প্রার্থনা করো না। যা ঘটার তাই ঘটবে, তাই আগামীর চিন্তায় আজকের হাসিটা নষ্ট করো না। জীবনের গাড়ি রাত একসঙ্গে কাটিয়ে নয়, সুখ দুঃখ ভাগ করে এগিয়ে চলে। সম্পর্ক রেখো সেই সঙ্গে যে আনন্দের সঙ্গে তোমাকে গুরুত্ব দেয়। বারবার নিজের অপমান ডেকে আনো না, নিজেকে নিয়েই ভাবো, কারণ এই দুনিয়ায় হালচাল কেউ জিজ্ঞেস করে না, হিসাব দেখে সবাই বিচার করে। জীবনে একটাই শিক্ষা পেয়েছি, যাকে প্রাণের চেয়ে বেশি ভালোবাসবে সেই একদিন বদলে যাবে। আত্মার শরীর ছেড়ে যাওয়া মুক্তি নয়, জীবিত অবস্থায় মন থেকে বাসনার বিদায়ই আসল মুক্তি। মানুষের সবচেয়ে বড় সম্পদ তার ভালো চিন্তা, কারণ ধন আর বল ভুল পথে নিতে পারে, কিন্তু ভালো চিন্তা সবসময় সৎ কাজের দিকেই ঠেলে দেয়। নক্ষত্র অনেক কিছু বলে, কিন্তু ফলাফল সবসময় আলাদা হয়। আমার হাতের রেখা দেখে যারা অবাক, তারা জানে না চলতে তো সবাই পারে, কিন্তু অপেক্ষা করতে পারে কজন।
আমরা তো সেই পথে হাঁটাই ছেড়ে দিয়েছি যেখানে ভাঙা প্রতিশ্রুতির টুকরো এখনো কাঁটার মতো বিঁধতে থাকে। ভাবছিলাম চোখের জল বিক্রি করব। সবাই বলল, আপনজনের উপহার বিক্রি করা যায় না। ব্যথা শুধু কষ্টই দেয় না, সাহসও যোগায়। সোজা হয়ে দাঁড়াতে গেলে অনেকবার হোঁচট খেতে হয়। নিজের দিকে তাকানোই সেরা উপায়, আর নিজের ক্ষমতার বাইরে কিছু চাওয়াই আসল বিভ্রান্তি।
বয়সের সীমানায় যখন নিঃশ্বাসের শব্দ শোনা যায়, তখন স্বপ্ন থেমে যায় আর শান্তির খোঁজ শুরু হয়। সম্পর্কগুলো পেঁয়াজের মতো, বিশ্বাস আর যত্নের স্তরে মোড়া। যখন কোনো প্রিয়জন তা কেটে দেয়, তখন অজান্তেই চোখে অশ্রু চলে আসে। বড়ত্ব কোনো পদবিতে নয়, সংস্কারে লুকিয়ে থাকে। মুখে চেনা যায়, কিন্তু চরিত্রে বোঝা যায়। অহংকার করো না বন্ধু, একদিন এমন রাত আসবে যার পর আর কোনো সকাল থাকবে না। জীবন আসলে সহজ, শুধু বাঁচার উপায়টাই কঠিন। জীবনের দৈর্ঘ্য নয়, তার গভীরতাই আসল মূল্য। যে তোমার মঙ্গল চায় সে হয়তো তুমিও ভাবছো এমন কেউ নয়, আর যে তোমার কষ্ট চায় সে হয়তো নিজের কাছের হলেও পরায়ণ। রোগ নিজের দেহের মধ্যেও ক্ষতি করে, আর ঔষধ জঙ্গলের মধ্যেও আমাদের উপকারী করে। মানুষ হয়ে নয়, ব্যক্তিত্ব হয়ে বাঁচো, কারণ মানুষ একদিন চলে যায়, কিন্তু ব্যক্তিত্ব চিরজীবী থাকে। কারো মুখে হাসি ফোটানোর সুযোগ পেলে অহংকার করো না। যারা অন্যের মুখে হাসি ফোটাতে পারে তারা বড় ভাগ্যবান। বুদ্ধিমান সে যে সকলের কাছ থেকে কিছু না কিছু শিখতে পারে। শক্তিশালী সে যার ইচ্ছার উপর নিয়ন্ত্রণ আছে। সম্মানিত সে যে অন্যের সম্মান জানে। আর ধনী সে যে নিজের কাছে যা আছে তা নিয়ে সন্তুষ্ট। আমরা যেমন, আমাদের সম্পর্ক যেমন, আমাদের পথ যেমন, সবই তেমনই থাকে। পরিবর্তিত হয় শুধু সময় আর অনুভূতি। যখন তোমার থাকা বা না থাকা সমান হয়ে যায়, তখন না থাকা অনেক ভালো। জানো কে আমাদের প্রতারিত করে? যাদেরকে আমরা নিজের জীবনে সবচেয়ে বেশি মূল্য দিই। কত রাগ আসে তখন যখন কেউ তোমার সঙ্গে মিথ্যা কথা বলে আর তুমি সত্য জানো। শুধু কল ফ্রি থাকলেই কি হবে? হৃদয়েরও স্থান থাকা দরকার কথা বলার জন্য। মুখে কঠোর কথা বলা মানুষরা কখনো প্রতারণা করে না, বরং মিষ্টি কথা বলা কিন্তু অন্তরে ঘৃণা লালন করা মানুষদের থেকে ভয় পাওয়া উচিত, কারণ সময়ের সঙ্গে তারা বদলে যায়। সম্পর্ক গড় তাদের সঙ্গে যারা সেটি চালিয়ে যাওয়ার সামর্থ্য রাখে।
আমি সবকে খুশি রাখতে চাইতাম। বোঝা তখন আসে যখন নিজেকে প্রয়োজনে একা দেখো। অন্যের কথাই বেশি চিন্তা করো না। কিছু মানুষ জন্মগতভাবেই উন্মাদ হতে। ভাবো তো, নিজের পরিবর্তন করা কত কঠিন, তাহলে অন্যকে বদলানো কত সহজ হতে পারে। মানুষ বলে খুব ভালোবাসলে তা কদর পায় না, কিন্তু সত্য হলো যে কদর করে তাকে কেউ ভালোবাসে না। যতই পৃথিবী পরিবর্তিত হোক, আমরা কখনো মিথ্যা দিয়ে সত্যকে হারতে দেখিনি।
জীবন আজ সেই পর্যায়ে এসে পৌঁছেছে যেখানে জীবনই যেন পছন্দ হচ্ছে না। দুঃখ সবার আছে, পার্থক্য শুধু এতটুকু যে কেউ কাঁদে বলে প্রকাশ করে, কেউ হাসি লুকিয়ে রাখে। সফলতার শীর্ষে যখন মানুষ থাকে তখন প্রায়শই নিজেদের ভুলে যায়, আর ধ্বংসের প্রান্তে যখন পৌঁছে তখন নিজেরাই তাকে ভুলে যায়। বড় দায়িত্বের সময়ে মাথায় হিসাব রাখতে হয়, অনেক কিছু শোনা ও সহ্য করতে হয়। পৃথিবীর নিয়ম হলো, যতক্ষণ কাজ আছে ততক্ষণ নাম আছে, বাকি সব দূর থেকে সালাম। জীবনকে মধুর করতে অনেক সময় সঠিক মুহূর্তে কড়া অভিজ্ঞতা পেতে হয়। জীবন বদলাতে হলে লড়াই করতে হয়, সহজ করতে হলে বোঝার চেষ্টা করতে হয়। এমনভাবে এগো যাতে মানুষের খারাপ দৃষ্টিভঙ্গি তোমার পথের ধুতি হয়ে ভেঙে পড়ে। যারা নিজেদেরকে উৎসর্গ করেছে তাদেরকে পৃথিবী গুগলে খোঁজে, কিন্তু পরখ করে সময়, কখনো পরিস্থিতি হিসাবে, কখনো বাধ্যতামূলক হিসাবে। ভাগ্য কেবল তোমার যোগ্যতা দেখে। মানুষ না তো আবহাওয়া না তাপমাত্রা, তবুও যেন কেন বদলায়। একাকিত্বে থেকেও পাপ করার থেকে বিরত থাকো, কারণ এর সাক্ষী একমাত্র ঈশ্বর। নিজের সঙ্গে বিতর্ক করলেই সমস্ত উত্তর পাবে, অন্যের সঙ্গে করলে নতুন প্রশ্ন জন্ম নেবে।
যখন মানুষ নিজের ভুলের জন্য উকিল হয় আর অন্যের ভুলের বিচারক, তখন সিদ্ধান্ত হয় না, ফারাক হয়। অভিযোগ সব কিছুরই করা যায়, কিন্তু যারা সম্পর্ক বোঝে না তারা কি শব্দই বুঝবে? যারা খুব দ্রুত হৃদয়ে আসে তারা ততই দ্রুত হৃদয় থেকে যায়। স্বার্থপর মানুষের সঙ্গে থাকা আলাদা আনন্দ দেয়। সত্য, কিছু কষ্ট হয়, কিন্তু পুরো জগতের অভিজ্ঞতা তাদের মধ্যেই পাওয়া যায়। কখনো এক মুহূর্ত আসে যেখানে অতীত চোখের সামনে ভেসে ওঠে, শুধুই স্মৃতি থাকে স্মরণ করার জন্য, আর সময় সব কিছুকে নিয়ে চলে যায়। যখন আমরা সম্পর্কের জন্য সময় বের করি না, সময় আমাদের সম্পর্কটাই আমাদের থেকে নেয়। কারো প্রতি সমাদর রাখা কঠিন হয় যদি সে মানুষ থাকে কিন্তু কথা না বলে। চোখে জল না থাকলে চোখ এত সুন্দর হতো না, দুঃখ না থাকলে আনন্দের মূল্য বোঝা যেত না। যদি সব কিছু চাওয়া মাত্রই পাওয়া যেত, পৃথিবীতে উপরের কারো প্রয়োজন হতো না। সুখী হতে চাইলে প্রথমে তাদের ভুলে যাও যারা তোমাকে ভুলে গেছে। জীবনে সেরা স্মৃতি রাখে যারা কঠিন সময়ে পাশে দাঁড়িয়েছে, আর যারা সেই সময় ছেড়ে গেছে। কিছু মানুষের রং নিজের পরিবর্তে পরিবর্তিত হয়, তাদের রং প্রাকৃতিকভাবেই বদলায়। আমি জীবনে হেরে গেছি, কিন্তু জীবন আমার কাছে হেরে যায়নি। খারাপ সময়ও দেখেছি, তবু যাত্রা চলতেই থাকে। যাকে শব্দের অভিশাপ থেকে রক্ষা করা যায় তা একবার আবার বাঁচানো যায়, কিন্তু যাকে নীরবতার অভিশাপ দেওয়া হয়েছে তা রক্ষা করা যায় না। মানুষ সময় দেয় যাকে দিতে চায়, বাকিরা কেবল অজুহাত।
হৃদয় দিয়ে নিয়লে চিরকাল কেঁদে যাবে, তাই যেমনি আছে তার সঙ্গে তেমনই থাকো। জীবনে আমরা সেসব মানুষের জন্য কাঁদি যার সুখের জন্য আমরা নিজের হাসিটাও ভুলে যাই। মানুষ প্রায়শই ভালো স্মৃতি ভুলে যায়, কিন্তু খারাপ স্মৃতি চিরকাল মনে রাখে।
পাপ এমন একটি জিনিস যা কেনা সহজ মনে হয়, কিন্তু মূল্য দিতে জন্মান্তর লাগে। জমি আর ভাগ্যের প্রকৃতি এক, যা বোনা হয়েছে তা কেটে নেওয়া অপরিহার্য। অপরিচিত আর নিজের মধ্যে পার্থক্য নেই। যখন নিজের উপর বিশ্বাস ভাঙে তারা অপরিচিত হয়ে যায়, যখন অপরিচিতের উপর বিশ্বাস স্থির হয় তারা স্বজন মনে হয়। মানুষ বলে দুঃখ ভাগ করে কম হয়, কিন্তু এখানে যাকে তোমার দুঃখ বলো সে আনন্দ পায়। হৃদয় হাজারবার চিৎকার করুক, যা তোমার নয় তাকে ছেড়ে দাও। ধন ও সৌন্দর্যের লোভে কখনো সততা হারিও না, কারণ ধন শেষ হয়ে যাবে, সৌন্দর্য মাটিতে মিলিত হবে, কিন্তু সততা চিরকাল তোমার সঙ্গে থাকবে। এই পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী মানুষ হলো সে যার স্বপ্ন, আশা, হৃদয় ভেঙেছে, নিজেররাও কষ্ট দিয়েছে, তবু সে বলে আমি ঠিক আছি। ভাঙা হৃদয় ভাঙা কাঁচের মতো বিপজ্জনক হয়। তখন সে কারো ওপর বিশ্বাস রাখে না, কারো প্রেমের আশা রাখে না। সম্পর্ক টিকানো সবার জন্য সহজ নয়। নিজের হৃদয়ও ভাঙতে হয় অন্যের সুখের জন্য। সম্পর্ক রাখতে চাইলে মিথ্যা প্রশংসার সেতু বানাও, শেষ করতে চাইলে সত্য প্রকাশ করো। যখন হৃদয় অন্যের সঙ্গে যুক্ত হয় তখন নিজেদের ত্রুটি চোখে পড়ে। সম্পর্ক বড় নয়, যারা তা রক্ষা করে তারাই বড়। ঘৃণার শহরে চালাকি ঘাঁটি করে, সেখানে থাকে তারা যারা তোমার মুখে যেমন বলে ঠিক তেমনই আমার মুখেও। মনে রেখো, ভাঙা বিশ্বাস ও অতীত সময় জীবন ফিরে আসে না।